আব্বা, কি হয়েছে তোমার?
হ্যাঁ বাবা। বাবা রে, তোরে কি কম বাবা, আমার না মেলা দিন ধরে অসুখ, যখন ডাক্তারের কাছে গেলে ওষুধ পত্র কিনা লাগবো, টাকা পয়সা লাগবো, টাকা পয়সা কই পামো? এটা ধরে ধরে না তোরে কই নাই বাবা।
তোমার শরীরটা কি বেশি খারাপ লাগতেছে আব্বা?
ও বাবা, ওই যে খানিক কাম নিয়েছিলাম, চার ভাগের তিন ভাগ কাম করছি, আর এক ভাগ বাকি আছে। ওই কাম তো করে গেছিলাম, কয়েকটু কোদাল মাটি কাটছি, কাটার পরে ওষুধটা বাবা বাইরে গেছে, আর কাম করে ফেলাম না বললাম বাবা রে, আমি বোধ আর বাঁচবো না বাবা।
ইয়া কই তুমি? তোমার বৌমা কই?
কইছে গেল, কইছে গেল, আয় বড় বাবা।
শোনো আব্বা, উল্টা পাল্টা কথা কইও না, তুমি ঠিক হয়ে যাইবা, বুঝছো? আমি এই যে এখন গঞ্জে দিতেছি, গিয়া আমি ওই যে কবিরা চাচার লগে একটু কথা কই আই, দেখি কবিরা চাচা কি ক, বুঝছো?
দেখ বাবা, তোর যেটা বালা মনা করস এটাই কর। আমি যখন রোগের কথা তোর কাছে গোপন রেখে ভুল করছি বাবা, মনে করছিলাম আপনি ভালোই যাবো গা, কিন্তু বাবা এখন মনে হইতেছে বাঁচবো না বাবা,
আরে তুমি ভালো হয়ে যাবা, চিন্তা করো না। তুমি শোনো, আয়ো উঠো, বড় বড় যাও, বড় গ্যাস শুয়ে তো আমি যে একটু কবিরা চাচারে না যাইতেছি।
না বাবা,
আব্বা, আপনার শরীরটা কি বেশি খারাপ লাগতেছে?
না রে মা, খারাপ লাগলে আর কি হবো, খারাপ লাগলে আর করার কি আছে? মানে আমার মনে হয় আমি আর বোধহয় বাঁচবো না রে মা। খালি মনের মধ্যে দুঃখ থাকলো এই, আমি আমার পোলাটা লেগে কিছু জায়গা যেতে পারলাম না, কিছু জায়গা যেতে পারলাম না।
এই কথা বললেন না আব্বা, আপনার কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ, কিছু না হলে বালা, কিছু না হলে বালা।
আপনি কিছু খাইবেন আব্বা?
না রে মা, কি আর খামু, আর খাবারও কিছু মন চায় না। তাই মা এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দাও, আমি পানি খাবো।
জি আব্বা।
আচ্ছা দাও।
জি।
না না মা, কিছু না, কিছু না, কিছু না। না মা, খাম না।
আচ্ছা আব্বা যাই, আমার রান্না করতে হইব।
হ্যাঁ যাও, হ্যাঁ রান্না করো গা, রান্না করো গা, যে মামুন বোধ হয় আই পড়তেছে। যাও যাও যাও।
আব্বা ওই যে চাচা আইছে, কবিরাজ চাচা আইছে।
হ্যাঁ বাবা, ও বাবা সাহেব আইসেন। ও বাবার দে, বাবার দে।
চাচা বন বহেন।
তোমরা দাঁড়াও।
হ্যাঁ গুরু বসেন।
কি সমস্যা তোমার বাপের? কি সমস্যা আপনার?
দেন আমার ওই যে চাচা,
কবিরাজ ভাই, আমার না মেলা দিন আগে থেকে না আমার বুকটা খালি চাপ দিয়ে ধরে, চাপ দিয়ে ধরে।
হুম,
পোলা করে কোনো সব কই নাই। কারণ কইলে ডাক্তার কাছে নিয়ে গেলে টাকা পয়সা লাগবো, ওষুধ কিনা টাকা লাগবো, টাকা পয়সা তো নাই। এই সংসারে আমার খাটুয়ে তো কেউ নাই। ওই পোলারে একবার আর চায়ের দোকান দিয়ে দিলাম, ছয় মাস না যেতে যেতেই এই পুঁজি বাটা সব শেষ, চায়ের দোকানও নাই, টাকাও নাই। এখন সব একটু কাম নিয়েছিলাম, চার ভাগের এক ভাগ আর আছে, এই কামটুক করে গেছিলাম। কাল সকালবেলা কাম আর করা পেলাম না, মনে হইল আমি ওই দিন শেষ হয়ে যাই, মনে হইল আর বাঁচবো না।
চাচা আপনি একটু দেখেন।
খুব কষ্ট করে বাড়িতে আইছি।
আব্বা তুমি আর কথা কইও না, চাচা একটু দেন।
আমি যেহেতু আইছি এত টেনশন করার কিছু নাই। আপনার কি সমস্যা? বুকের মাঝে মানে শ্বাস নিতে কষ্ট হয়,
হ্যাঁ মনে হয় দুম আটকে পড়ে, নিঃশ্বাস নেওয়া যায়।
দম আটকে আটকে যাইতেছে।
হ্যাঁ
কোন সাইডে ব্যথা? এই পাশে না এই পাশে?
এই ডান সাইডে।
তুমি বসো ডান পাশে।
হ্যাঁ
কতদিন যাবত ব্যথা আপনার?
কোন সাহেব প্রায় পাঁচ ছয় বছর আগের থেকে এইরকম, কিন্তু চা বসে ডরে গেলে পোলা করে কই নেই কোনো এখন নিরুপায় হয়ে পোলারে কাজ কইছি।
আমরা তো এই সমস্যা এটা পাঁচ ছয় বছর আগে, তাই আমার পাঁচ ছয় বছর আগে জানাবেন না? এই রোগ নিয়ে কি কেউ বসে থাকে? আমরা তো একটা সমস্যা মোটামুটি অনেক মারাত্মক হয়ে গেছে। এটা তো আপনার হার্টের সমস্যা, হার্টের ভিতরে হয়তো বা কোনো ব্লক টক আছে। এখন যে ব্যাপারটা হলো, আমরা তো ঢাকা গেলে সব থেকে বেশি ভালো। ঢাকা এটা অপারেশন কইরা এই ব্লকটা ইয়া করতে হইব, ক্লিয়ার করতে হইব।
কোন ভাই কয় কি, আমি ছোট মোটো গ্রামের ডাক্তার দেখাবো, তাই টেহা বেকার যার ভাই না, আমার শহরে কথা কয়, শহরে গেলে মেলা
চাচা
হ্যাঁ,
টেহা লাগবো।
শহরে নিয়ে গেলে তো অনেক খরচ।
টিয়া যাইব দেড় লাখের মতো। এটা এই যে ব্লকটা আছে, ব্লক হয়ে গেছে, এটা ক্লিয়ার করতে হইব।
গেল
ও কবিরাজ চাচা,
মরে যাবো।
হ্যাঁ, আমরা সব চাই, আমি দেখতেছি। হ্যাঁ বলো মামুন।
আপনার কবিরাজের কোনো চিকিৎসা নাই আব্বারে বালা করার লেগা?
আছে আছে, হুজুরের কাছে সব ধরনের চিকিৎসা আছে।
সব আছে এই পাশে না?
হ্যাঁ বাবা, ডান পাশে ডান পাশে
তুমি এটা আমার আগে জানাবা না? এরকম চিকিৎসা তো আমি অনেক দিচ্ছি। তো এটা পাঁচ ছয় বছর হয়ে গেছে, আর একটু ঝামেলা আছে, তারপরে চিকিৎসা আছে, চিকিৎসা নাই এরকম কোনো কথা নাই, ঠিক আছে? আপনি কোনো টেনশন করেন না, বুঝছেন?
চাচা খরচ হইব কেমন?
খরচ তো ঢাকা গেলে দেড় লাখ হইব, আমার কাছে তো তেমন খরচ যায়, কবিরাজি চিকিৎসা তো বুঝোই, মাত্র চার হাজার টাকার মতো খরচ হতে পারে। তারপর আমি শিওর না, আমি চিকিৎসা করে দেখতে পারি। তবে তোমাদের ভুল হয়েছে, এটা তুই আমার আগে জানাইতো তাহলে ভালো হইতো।
না আব্বা তো চাচা আমার জানাইছে, কালকা জানাইছে, আমি পরে তাড়াতাড়ি করে আপনার আপনার গিয়ে আনছি বাজারতে।
আমরা এটা ভুল হয়েছে, আমার আগে জানানো দরকার ছিল।
কোরস ভাই, এ তো চার হাজার টাকা, চার হাজার টাকা কই পাবো, কিছু
হ্যাঁ,
আব্বা তুমি চুপ থাকো চা, চুপ থাকো তুমি,
কমাই পাবো।
আপনার টাকা টেনশন করতে হইব না, এরা আপনার ছেলে আছে না, হ্যাঁ বুঝবো, সমস্যা নাই।
তুমি কথা কইও না।
আচ্ছা যাই হোক, এখন তুই কালকা আমার ওখানে আমার বাড়িতে বাড়িতে এলে আমি তার যে ইয়া, আজকে আমি আজকের মাঝে আমি ওর যে ইয়া আছে, ট্রিটমেন্ট আছে, গাছের গুঁড়া ইয়া যেগুলো আছে এগুলো সব দিয়ে আমি দেখি কি করা যায়।
আচ্ছা
কারণ তুই ওষুধগুলো নিয়ে আসিস, আসলে দেখা যাক কি করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা,
আপনার টেনশন করার কোনো কারণ নাই, আপনি বসেন, আমি দেখি কি করা যায়। আর বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, হ্যাঁ সমস্যা নাই।
তুমি তুমি চিন্তা করো না, আমি দেখতেছি। চাচা চলেন আগায় দি।
হ্যাঁ চলো চলো।
আব্বা
হ্যাঁ মামুন, তুই কোথায় না কই গেছস?
তুমি এনো কা
এই কটা শাক তো বানাইছিলাম, শাক ভালো ভাবতেছিলাম।
থাকতো লাগতো না, বাড়িতে যাও, আমি এই যে কামে যাইতেছি।
কাম যাইতেছস? কে কি কাম?
কি কাম? ওই যে তুমি যে ক্ষেত রাখছো ওইটা না করলে টেহা দিব।
হ্যাঁ
আমি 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 জিগাইছিলাম, পরে কইছে কাম শেষ করে পরে টেহা দিব।
বাবারে, এইগুলি তুই পাবি না, এইগুলি তুই পাবি না, জীবনে কোনোদিন করস নাই, পাবি না। আমার এগুলি কইরা অভ্যাস, হ্যাঁ ওটুকু আমি কইরা হলাম, আমি দরকার নাই, দরকার নাই, বাবা বোঝাস না, বোঝাস না
শোনো শোনো শোনো, তুমি তুমি যাও ঘরে যাও, তোমার এখন রেস্টের দরকার। আমি তোমার পোলা না,
বাবারে। শুনোই শুনোই, তুই জীবনে এরা কোদাল মারিয়া কোনোদিন কাটস নাই, পাবি না বাবা, পাবি না।
আমার একটা দায়িত্ব আছে না আব্বা। অসুবিধা না, আমি আমি তোমার লেগে প্রয়োজনে রিক্সা চালাই আব্বা।
কি কইলি?
হ্যাঁ আয়ো, তুমি যাও ঘরে যাও, ঘরে যাও।
রিক্সা চালাবি? তুই রিক্সা চালাবি?
হ্যাঁ তোমার রিক্সা চালায় যদি তোমার বালা করার লাগে আমি বালা করবো, যাও
না রে বাবা, তোর রিক্সা চালা লাগবো না, আমার তো এমনি ভালো যাবো, এমনি ভালো যাবো, তুই যা যা বাবা।
যাও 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 যাও, তুমি করে যাও।
কথা শুনই, কথা শুনই। তাইলে তাহলে তুই আমার কথা শুনবি না তাহলে?
আমি শুনাম না তোমার বৌমারে কইও ফাঁক করতো এক লগে দুপুরে খাইতেছি, বুঝছো? আমি খেতে কামটা কইরাই যাও, তোমার সুস্থ করে লাগতো না, যাও।
কি কমু পোলা রে, পোলা আমার কোনো কথাই শোনে না।
কবিরাজ চাচা, ও কবিরাজ চাচা, বাইরে।
মামুন
হ চাচা,
কি অবস্থা?
চাচা ওই যে খেতে গেছিলাম কাম করতে।
ওষুধ লাগবো?
আগে আমার কথাটা শুনেন চাচা।
হুম বলো।
ওই খেতে কাম করতে গেছিলাম, ওই যে আব্বা কাম রাখছেন, পরে টেহা লইয়া আওয়ার সময় মহাজনের রেনতে টেহা দিছে, লইয়া আইতাছি রাস্তা চাচা আটকে আমার টেহা গুলা রেখে দিছে। এখন চাচা আমি কি কমু বাড়িতে গিয়ে আমার আব্বারে?
তোমার ইতিহাস কি শেষ হয়েছে?
আমি যে ওষুধগুলো বানাই, এই ওষুধগুলো বানাইতে কিন্তু আমার খরচ হয়। কাজে কেটা লয়ে গেছে, টাকা নাই, এগুলা কোনো কথা আমার এনে প্রযোজ্য না।
চাচা আমি আমি আপনার কথা দিতেছি, আপনি আমার বাপের ওষুধটা দেন, আমি প্রয়োজনে রিক্সা চালাই আপনার টাকা দিয়ে যাবো চাচা।
তোমার রিক্সা চালাইতে হইব না, তুমি ওই দিন তোমার বাড়িতে লয়ে গেছো, আমি একটা বাড়িতে গেলে আমার এক হাজার টাকা ফ্রি আছে, তুমি একটি টাকা দেও নাই, আর পরিচিত লোক দেখে তোমার কাছ থেকে আমি একটা টাকা নেই নাই, আর আজকে তুমি আমার টাকা ছাড়া আসছো, সম্ভব না।
চাচা চাচা একটা ব্যবস্থা করেন না, যদি আজকে আপনার ভাই হইতো চাচা।
আমার ভাই হইলে কি, আমার বাপ হইলেও কোনো সম্ভব না। আমার বাপেরও আমি ফ্রি চিকিৎসা দিতে পারি না। এটা আমাদের কবিরাজ সার্চে একটা নিয়ম আছে যে টাকা ছাড়া কোনো ওষুধ দেওয়া যাবে না।
চাচা চাচা আমার বাপের একটা ব্যবস্থা করেন চাচা, আমার বাপ কি ভালো হইব না চাচা?
টাকা নিয়ে আসেন গাদন।
তোমার বা ভালো হইব, ভালো হতে পারে, কিন্তু তোমার বাপ যদি মরাও যা, আমার কিছু করার নাই, কারণ আমার দরকার টাকা।
ভালো হবে, ভালো হয়ে যাবে।
কবিরাজের একটা নিয়ম কানুন আছে, এটা তুমি জানো না। যাও বাড়িতে যাও, টাকা ম্যানেজ করে পরে আসো, যাও।
যাও টাকা নিয়ে আসেন যান।
এই কারণে বলছিলাম যে এই টাকা ছাড়া আগে টাকার কন্ট্যাক্ট করে লইবি। আমার যে ওষুধ টষুধ বানাই
আমি তো এটা বলবার চাইছিলাম যে ফিসটা লইয়ে লই।
আপনি আপনি তো বলেন আপনার পরিচিত, পরে তো আর বলা হয় নাই।
তো লইবি না, পরিচিত থাক, এরপরে যত পরিচিত লোক থাকুক
আর বেশি টাকা নিবো,
বেশি টাকা
আর বেশি টাকা নিবি, টাকা ছাড়া সম্ভব না।
বেশি টাকা নিবো।
না না, অন টাকা লই এলে আমি ওষুধ দিয়ে দিবেন।
হ্যাঁ, ল যায় বাড়ির যাই।
আর ঠিক আছে।
মামুন, এ কি কি হয়েছে তোর মন এত ভার কে?
বাহ
চোখের মধ্যে পানি দেখা যায়।
কি হইছে?
ওই যে কামে গেলাম না উত্তরপাড়ার যে যে খেতটা যে তুমি কোবাইতে হয়েছিল,
হ্যাঁ, আমি তো না করলাম, তাও তুই জোর করে গেলি, কি হয়েছে?
ওটা আব্বা গেছিলাম, পরে মহাজনে এনতে টেহা লয়া অসময় পরে রাস্তার মধ্যে দুই তিন দুইটা লোক আমার আটকাইছে, আটকায় আমার টেহাটি রেখে দিছে আব্বা।
হ্যাঁ, এটা কি করলি তুই? এটা কি করলি? তাই কথা খোলায় পরিশ্রম করে টাকা দিয়ে এলো, এই টাকা নিয়ে গেল গা। তাহলে বাবা আমার আমার আর চিকিৎসা হইল না রে বাবা, আমার আর চিকিৎসা হইল না রে বাবা।
বাবা তুমি চুপ চুপ থাও আব্বা, শুনো শুনো আব্বা, শুনো আব্বা, তুমি চুপ থাকো আব্বা, আমি আমি বাচ্চা আছি না, আমি তোমার পুত না।
আর কিছু
কবিরাজের এনে গেছিলাম, কবিরাজ চাচার এনে গেছি, ওই আমি চাচা আমার তো আওয়ার সময় টেহা নিছে গা, তো আব্বারে চিকিৎসা করানোর লেগে যে ওষুধটা আছে আপনি দেন, আমি আপনার পরিশোধ করে দেয়া দেন। পরে কবিরাজ চাচা আব্বা আমার লগে যে ব্যবহার করছে আব্বা,
তাহলে এবার আব্বার চিকিৎসা কেমনে হইব?
খোদা, যাক তোর খালি টেহাই ছিল, খালি টেহাই ছিল, মানুষের মানুষের টেহাই ছিল।
হইব দেখি আব্বা, আব্বা, ও আব্বা,
ও বাবা,
আমি তোমার ঠেলা গাড়ি চালাইয়া বালা করবো, প্রয়োজনে শরীরে রক্ত বেচে আমার বাপের আমি সুস্থ করবো। আব্বা তুমি চিন্তা করো না বাবা।
না বাবা, না বাবা, এমন কথা কইস না বাবা, আমি আর বাঁচবো কয়দিন?
আব্বা
থাক থাক, আমার চিকিৎসা করা লাগবো না বাবা, আমার চিকিৎসা করা লাগবো না বাবা, আমার চিকিৎসা করা লাগবো না বাবা।
তোমার কিচ্ছু হইব না আব্বা, আমার বাপের কিচ্ছু হইব না। আমার বাপের আমি শহরে লয়ে গিয়ে চিকিৎসা করাবো। আব্বার লয়ে ঘরে যাও।